নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে যে শনিবার, এখন বাজে রাত 8টা 12। তো এই হোলির আগে উড়িষ্যাতে দেখেছি প্রত্যেকটা বাড়ি বাড়ি এরকম ঠাকুর আসে। তো আমার বাড়ি মালিকদেরও আজকে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো একটু পুজো দর্শন করি আর ভোগ খাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো এখন 9টা 20 বাজে। তো সব থেকে একটা বড় আমি কাজ কমপ্লিট করলাম, সেটা হচ্ছে যে ছেলে তো ওয়ান ক্লাসে উঠলো। এবার ওর যে স্ট্যান্ডার্ড ওয়ান, স্ট্যান্ডার্ড বলছি সরি, প্রেপে ছিল, মানে ইউকেজিতে বা মন্তেশ্বরী টুও বলতে পারো। তো ওখানে তো মানে বই খাতার সাথে পরিচিত ছিলাম, মানে নতুন নতুন যখন অসুবিধা হচ্ছিলো তো পরিচিত হয়ে গিয়েছিলাম আস্তে আস্তে। বাট এই যে ওয়ানে উঠেছে স্ট্যান্ডার্ড ওয়ান, এখানে বই খাতা ওর থেকে অনেক, আর তার থেকে একদমই সম্পূর্ণ আলাদা। তো সেগুলোই এখন এই যে গুছিয়ে গাছিয়ে রাখলাম। ওই সাইডে একজন থাকে, ওর মেয়েটা 1 থেকে 2-এ উঠলো, তো তাকে জিজ্ঞেস করলাম যে, কারণ রুটিন দিয়ে দিয়েছে, এবার রুটিন দেখে যে আমি বই খাতাটা মিলিয়ে স্কুলে পাঠাবো, তো কি কোন বইয়ের কি আমি কি করে মানে ঘাড় গদ্দান খুঁজে পাইনি। যেমন সায়েন্স, ম্যাথ, ইংলিশ এগুলো বুঝতে পারছি, কিন্তু ইংরেজিরই 5টা বই, তো এবার তার আলাদা আলাদা ভাগ আছে, সংক্ষেপে লেখা আছে SST, MSc, তো সেগুলো বুঝতে পারছিলাম না। সেগুলো তাকে জিজ্ঞেস করে এই যে বইয়ের ওপর কপির ওপর এই যে নামগুলো লিখে রাখলাম। তো লেখা হয়েছিল না, মানে মোলাটি হয়েছিল খাতা, মানে অনেকগুলো কপি দিয়েছে। তো এবার কোন কপি কিসের জন্য কিছু তো মানে ঘাড় গদ্দান খুঁজে পাচ্ছি না, কারণ ওদের প্রেপে যখন ছিল তখন মানে ছক খাতা ছিল ম্যাথের জন্য। তো এখন ওয়ান ক্লাসে উঠছে, ওই রুল টানা যে খাতা, এরকম রুল টানা খাতাতেই নাকি অঙ্ক হবে বলছে, ওই সাইডে যে বউটা থাকে সে বলছে। আর শুধু একমাত্র সায়েন্সের কপিটা ওই একটা সাদা পাতা আর একটা রুল টানা পাতা, বাদ বাকি সব রুল টানা খাতা। তো সেটাই মানে সেই বড় কাজটাই সারলাম আর কি। এই যে দেখো এতগুলো বই, দাঁড়াও ব্যাক ক্যামেরায় এতগুলো বই দেখতে পাচ্ছ তো টোটাল। সেই আবার এলোমেলো করছিস, আমি এরকম ভাগ ভাগ করে রেখেছি। এটা একটা ওদের সাবজেক্ট আছে সায়েন্স, ঠিক আছে, তো এটা সায়েন্সকে অনেকে ইভিএসও বলে, তো এরকম সংক্ষেপে লেখা থাকলে বুঝতে পারবো না।
আমি দেখছি তো।
তারপরে আর একটা কি ওড়িয়া, এই যে ভাগ ভাগ করে রেখেছি ওড়িয়ার এই যে দুটো, মানে একটা এরকম হস্তলিপি আছে দেখে দেখে লেখা, আর একটা এমনি পড়ার বই ওড়িয়া, তাহলে দুটো সাবজেক্ট। আর এটা হচ্ছে যে তোমার ম্যাথ, ম্যাথ এটা এই যে ম্যাথ এরকম রুল টানা কপিতেই হবে, মানে ম্যাথ করবে।
হুম।
ম্যাথেরও দুটো আছে, একটা এইরকম, একটা এরকম, আর একটা যেরকম ম্যাথ হয় বুক সেরকম।
এমন এই একটা
তো আর এটা হিন্দি, হিন্দিরও ওই ওড়িয়ারই মতো, এই যে একটা এরকম বুক আর একটা এরকম মানে লেখার আর কি, লেখার এরকম হ্যান্ড রাইটিং।
হ্যান্ড রাইটিং
তো হিন্দি। আর যেটা আছে এই যে SST, এটা আমি বুঝতে পারছিলাম না ঘাড় গদ্দান, SST মানে সোশ্যাল স্টাডি, তো এটা একটা আলাদা সাবজেক্ট, এই সাবজেক্টটা বেড়েছে এই ওয়ান ক্লাসে।
দেখি।
আর যেটা আর কোনটা বেড়েছে, এইটা বেড়েছে এই যে MSc GK। তো এটাই মানে বুঝতে পারছিলাম যে কোনটা মানে আলাদা আলাদা কপি হবে কিনা। তারপর বউটা বললো যে এই MSc আর GK এই দুটো বই নিয়ে একটা কপি। তো MSc মানে বুঝতে পারছিলাম না, যেহেতু এখানে কিছুই সেরকম লেখা নেই দেখো, আর যে জিকে, যে জিকের কিছুই সেরকম লেখা নেই, তো কী করে বুঝবো যে সংক্ষেপে যে একটা নাম ধরবো, তো এটাই আর কি, এগুলো বুঝতে পারছিলাম না। তো একটু বুঝতে সময় লাগবে, ওই জন্য আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখেছি যাতে ঘাড় গদ্দান খুঁজে পাই কোন দিনে কি খাতা দেবো।
এটা ইংলিশ
তার মানে এই দুটো সাবজেক্ট যেদিনে থাকবে এই একটা কপিই যাবে, একটা কপিতে দুটো সাবজেক্ট হবে।
আর এইটা
আর এখানে আছে এই যে ইংলিশ, এই যে লেখা আছে লাইট, লাইট মানে কিছু বুঝতে পারছি না, তো লাইট আর এই গ্রামার, তো গ্রামার আর ইংরেজি এই একটা কপিতেই হবে। ইংরেজির এই যে গ্রামার, এটা গ্রামার, আর ইংরেজির আর এইটা আছে এই যে কার্সিভ রাইটিং, মানে ইংরেজি এইটা মেন আর কি, কার্সিভ রাইটিং আর এই গ্রামার আর ইংরেজি। তার মানে কতগুলো সাবজেক্ট হচ্ছে টোটাল এদের, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, মানে সাতটা ওদের এক্সাম হবে ওয়ান ক্লাসে, সাতটা এক্সাম হবে। তার মধ্যে আবার বুক কিন্তু এক্সট্রা আছে। বুক তোমার কটা আছে, আমি যদি এই হ্যান্ড রাইটিংগুলোকেও বাদ দিই তাহলে এখানে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা বুক আছে। আমি হ্যান্ড রাইটিংগুলোকে বাদ দিচ্ছি। হ্যান্ড রাইটিংগুলো যদি ধরি, এই হ্যান্ড রাইটিং এই যে হিন্দি, ইংরেজি, ওড়িয়া, তো তাহলে বোধহয় 13টা বুক আছে। তো এই এতগুলো বুক ভাবতে পারছো, মানে বইয়ের চাপে ছেলে পুরো ঝুঁকে যাবে। ওর বয়সে আমরা এত সব বুকের মুখ দেখিনি, মানে বইয়ের মুখ দেখিনি। তো তাহলে বাচ্চাদেরকে আমরা যদি এত এত চাপ দিই, বাচ্চাদেরই বা দোষ কোথায় বলো, বাবা মায়ের তো বেশি দোষ, তাই না? তো সবসময় দেখতে গেলে বইয়ের মধ্যে ওদেরকে মুখ ঢুকিয়ে দিয়ে বসে থাকতে হবে, এত বইয়ের সব কিছু ঠিকঠাকভাবে পড়া করতে গেলে। তো চলো এই কাজগুলোই করছিলাম। রান্না করতে যাবো, দেখা যাক কী হয়। ওবেলার অনেকগুলোই ভাত রয়ে গেছে জানো তো, তো দুপুরবেলা খেতে পারিনি, নাস্তা করতে অনেকটা দেরি হচ্ছে। ও স্কুল ছুটি বলে বেলা করে ঘুম থেকে উঠাচ্ছে, বড়বাবুরও একদম কাজ নেই, তো আসা থেকে তো বসে রয়েছে, সেই রবিবার থেকে বসে রয়েছে, এখনও কাজ দেয়নি, তো ওই জন্য দেরি দেরি হয় বলে নাস্তা করতেও দেরি হয়, ওই জন্য হচ্ছে যে মানে সব কাজেই দেরি হয় আর কি। আর ওই জন্য খিদে হতে চাইনি, দুপুরবেলার ভাত করে রয়েছে, দেখা যাক কী হয়। আর ওই যে ঠাকুর এসেছিলো দেখো, এই যে আবির দিয়ে গেছে। তো এখানে না এরকম হোলির আগে ঠাকুর আসে বাড়ি বাড়ি, ভোগ টোগ চড়াই, তো প্রসাদ দিল, তো বছর বছরই আসে। তো চলো, আর ঘরটা দেখো কী করে রেখেছি, গোছ গাছ করি, চুলটা আঁচড়াই, স্নান করেছি, এখনও চুল আঁচড়ানো হয়নি, পুরো ঝাঁপড়ি বুড়ি হয়ে রয়েছে। তো চলো বাই। ডিনারে বানালাম এই যে ছেলে বললো পরোটা খাবো, তো পরোটা আর আলু গাজর ভাজা। এই যে রাত হয়েছিল কী আর করবো, তো ভাত দিয়ে ফিল্টারে জলটা ঢেলে নিলাম, হাঁড়িটা আজারে ধুয়ে নিয়েছি। তো চলো, মিচড়ি ছিল সামান্য একটুখানি, ছেলের জন্য ভিজিয়ে রাখলাম, বলছে মা আমাকে বমি বমি পাচ্ছে, শরীর গরম হয়েছে, আজ আনতে হবে, যেটুকু ছিল ছেলের মতো ভিজিয়ে রেখে দিয়েছি, রাত্রে নাহলে মনে থাকবে না। আর এদিকে ঘর দুয়ারটা তো এই যে আগেই বাগিয়ে নিয়েছিলাম, আগেই বাগিয়ে নিয়েছি। ওর কপির একটু কাজ ছিল, করছিল এতক্ষণ ধরে, অমনি বেরিয়ে পালিয়ে গেছে যেই হয়েছে। আর ওবেলার এতগুলো ভাত আছে, আজারে রাখলাম। তো চলো এটা ঢেকে রাখি। আর এখন বেজে গেছে 11:15, অনেকটা রাত হয়েছে এখন, কেন বড়মশাই আসেনি কি জানি, দেখি ফোন করি।
তো ওকে দিয়ে দিয়েছি, নিজে হাতে ছেড়ে দিয়েছি, খাক যতক্ষণ লাগাই লাগাক, অনেকটা লেট হয় খেতে জানো তো, ওই জন্য খাইয়ে দিই। আর খাইয়ে দিই দেখে যখন গ্রামের বাড়ি যায় না সবাই ছিছা করে জানো তো। তো যাক, খেতে পারে না যে এরকম নয়, খেতে পারে কিন্তু লেট হয়।
12টা বাজতে যায়, এখনও পাত্তা নেই, অথচ কাজ নেই। আজ 8 দিন হতে যায়, এসছে কাজকর্ম দেয়নি। ভগবান জানে কি করছে, বসে থেকে থেকে আর অপেক্ষায় না থেকে খেয়ে নিচ্ছে।
बहुत कितने अच्छे इंसान है, उनके साथ बंदर तक डूबने को तैयार है, मैं भी डूबने के लिए।